আনন্দরত্ন একাডেমির ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই এবং আজকে আমরা টার্গেট 2025-কে কেন্দ্র করে যে প্রস্তুতি পর্ব শুরু করেছি সেখানে প্রাচীন ভারতের ইতিহাসে পড়ব আধিপত্য লাভের সংগ্রাম নামের চ্যাপ্টার। দেখো, গুপ্ত যুগ অলরেডি তোমাদের দুটি পর্বে আমি ক্লাস দিয়ে দিয়েছি এবং এই গুপ্ত যুগের পরের যে উত্তর ভারত সেটা একটা পার্ট এই আধিপত্য লাভের সংগ্রামের চ্যাপ্টারের। আর দক্ষিণ ভারতে সাতবাহনদের পরেও দক্ষিণ ভারত আবার কতগুলি টুকরো টুকরো ভাগে ভাগ হয়ে যায় এবং সেখানে নিজ নিজ অঞ্চলে সেখানকার রাজারা তাদের সার্বভৌমত্ব অর্জন করেছিলেন। আর দ্বিতীয় ফল হিসাবে যেহেতু যার যার নিজের নিজের এরিয়ায় ক্ষমতাশালী, এদের নিজেদের মধ্যে নিরন্তর অন্তর্দ্বন্দ্ব লেগে থাকতো। এই কারণে আধিপত্য লাভের সংগ্রাম নামকরণ হচ্ছে এই ইতিহাসের পর্বটিকে। উত্তর ভারতটা আমরা সবার আগে পড়ব। দেখো, উত্তর ভারতে যখন গুপ্ত যুগ পড়ছিলাম আমরা, সেখানে কিন্তু আমরা বারবার এটা পড়েছি যে গুপ্ত যুগের সিংহাসনে যখন স্কন্দগুপ্ত, সেই স্কন্দগুপ্ত যখন সিংহাসনে তখন থেকে হুন আক্রমণ শুরু হয়। আর এই হুন আক্রমণের হাত থেকে ভারতকে রক্ষা করেছিলেন বলে স্কন্দগুপ্তকে ভারতবর্ষের রক্ষাকর্তা বা পরিত্রাতা বলা হয়ে থাকে। অর্থাৎ একটা ইঙ্গিত পেলাম ভারতবর্ষে হুন আক্রমণ শুরু হয়েছে। আর এই যে আধিপত্য লাভের সংগ্রামের পুরো পার্ট যখন উত্তর ভারতে স্টার্ট করব, সেখানে প্রথম পার্টটাই আমাদের ভারতবর্ষে বা উত্তর ভারতে হুন আক্রমণ। তাহলে এই হুনদের আদি বাসস্থান ছিল হচ্ছে মধ্য এশিয়া। এরা ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে তৃতীয় শতক নাগাদ সুবিশাল শক্তির অধিকারী হয়েছে এবং গোটা পারস্য অঞ্চল দখল করে ফেলে। সেখান থেকে দুটো ভাগে ভাগ হয়ে এরপরে একটা গ্রুপ পূর্ব দিকে আক্রমণ শুরু করে, অর্থাৎ ভারত আক্রমণ শুরু হয়, আর আরেকটা গ্রুপ রোম আক্রমণ করেছিল। এই যে দুটো গ্রুপ, একটা গ্রুপ তোরম্যানের নেতৃত্বে, যেটা হোয়াইট হুন নামে পরিচিত, তারা ভারত আক্রমণ শুরু করে, আর আরেকটা গ্রুপ যেটা এটিলার নেতৃত্বে রোম আক্রমণ করেছিল এবং রোমের সেই সময়ের যে আমরা বলি বিশ্বের সবথেকে উন্নত একটি অঞ্চল ছিল বা সাম্রাজ্য ছিল, সেই রোম সাম্রাজ্যের পুরো সাম্রাজ্যকে পুরো শ্মশানে পরিণত করে দিয়েছিলেন। এই কারণে এটিলাকে অত্যন্ত একেবারে অত্যাচারী রাজা বলতে পারি আমরা হুনদের, এই হিসাবে তাকে পরিগণিত করা হয়। তো এবার এই যে পড়ছি আমরা, তো দ্বিতীয় শতক নাগাদ মূলত এই হুনরা বা তৃতীয় শতক থেকে দ্বিতীয় শতকের মাঝামাঝি সময় হুনরা ভারত আক্রমণ শুরু করে। তো এই গুপ্তদের পরবর্তী সময়, অর্থাৎ যতদিন পর্যন্ত স্কন্দগুপ্ত ছিলেন, স্কন্দগুপ্তের পরে দুর্বল যে গুপ্ত রাজারা উত্তর ভারতের সিংহাসনে বসেছিলেন তাদের সুযোগেই হুনরা বারংবার আক্রমণ করতে শুরু করে। আর এই তোরম্যানের নেতৃত্বে হুনরা প্রথমে পাঞ্জাব, জম্মু কাশ্মীর, রাজস্থান এই অঞ্চলগুলি দখল করে এবং তারপরে যখন মগধের দিকে অগ্রসর হয়, সেখানে আমাদের মনে রাখতে হবে এই তোরম্যান সেই সময় বুধগুপ্তের কাছে হেরে সিন্ধুর পশ্চিম তীরে চলে গিয়েছিল।
আর এই পশ্চিম তীরেই তিনি বসবাস করতে শুরু করেন। এবং সেই তোরম্যানের পরে তখন ওই অঞ্চলে যখন মিহিরগুল বসেন, এই মিহিরগুল ভীষণ অত্যাচারী ছিলেন। তিনি ওই অঞ্চলের বৌদ্ধদের নাকি গণহত্যা করেছিলেন। আর এই মিহিরগুলের রাজধানী অঞ্চল ছিল শিয়ালকোট অঞ্চল, বর্তমান পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মধ্যে অবস্থিত এই শিয়ালকোটে ছিল মিহিরগুলের রাজধানী। তো এই মিহিরগুল নিরন্তর উত্তর ভারত আক্রমণ করতে শুরু করে বারংবার। শেষ পর্যন্ত নরসিংহ বালাদিত্য গুপ্ত রাজা এবং অন্যদিকে মালব অঞ্চল, এই যে মালব অঞ্চল বলছি আমরা, এই মালব অঞ্চলে তখন যশোধর্মন সিংহাসনে, এই যশোধর্মনের কাছে হেরে তিনি কাশ্মীরে পলায়ন করেন এবং কাশ্মীরে গিয়ে কাশ্মীরের সিংহাসনে যে ছিল তাকে সরিয়ে তিনি কাশ্মীরের সিংহাসনে বসেন। আর কাশ্মীরে এই কারণেই আমরা এই যে উঁচু লম্বা টিকালো নাক ফর্সা, তাদেরকে হুন জাতির বংশধর বলে মনে করে থাকি। তো এই গেল হচ্ছে হুনদের প্রাথমিক পর্বে আমাদের মূল যে তথ্য যেগুলি জানা দরকার সেগুলি। তোমরা দেখো একবারের বদলে দুবার তিনবার রিপিট করে দেখবে, একটু ক্লাসটা লম্বা হবে তাই আমি তাড়াতাড়ি বলছি যাতে তোমাদের অল্প সময়ের মধ্যে গোটা ক্লাসটার একটা কম্প্যাক্ট পার্ট আমি দিয়ে দিতে পারি। তাহলে এই উত্তর ভারতে গুপ্তদের পর উত্তর ভারত কতগুলি ছোট ছোট ভাগে ভাগ হয়ে যায় এবং এই যে উত্তর ভারতের ছোট ছোট ভাগগুলি হলো তারা সকলেই তার নিজ নিজ অঞ্চলে আমরা বলতে পারি যথেষ্ট সার্বভৌমতা অর্জন করেছিল। আর দ্বিতীয় ফল হিসাবে আমরা বারবার বলেছি যে অন্তর্দ্বন্দ্ব লেগেই থাকতো। এবং কী নিয়ে অন্তর্দ্বন্দ্ব লাগতো? মূলত কনৌজ অধিকারকে কেন্দ্র করে মূল অন্তর্দ্বন্দ্বটা লেগে থাকতো। তাহলে গুপ্তর পরে প্রথম পর্বে যে ছোট ছোট শক্তি, তারপরে দ্বিতীয় পর্বে আবার পাবো আমরা। তাহলে দেখো গুপ্তদের পরে উত্তর ভারত কতগুলি ভাগে ভাগ হয়ে যায়, তার মধ্যে বলভী বা গুজরাটে মৈত্রক বংশ, এই যে মালবে যশোধর্মনের বংশ, ওকে, এই যে থানেশ্বরে পশ্যভূতি বংশ, কনৌজে মৌখরী বংশ, বাংলায় শশাঙ্ক আর আসাম বা কামরূপে বর্মনা বংশ রাজত্ব করত। এবার যে পর্বটা আমরা পড়ছি, তোমরা বই যদি পড়তে যাও তাহলে দেখবে বিভিন্নভাবে এই সময়কার যে ঘটনা সেই ঘটনাগুলির বিবরণী দেওয়া রয়েছে, যেখান থেকে একটা সামারি আনতে তোমাদের অসুবিধা হয়। অতএব সেই সামারিটাই তোমাদের জন্য আমি এখানে বলে দিচ্ছি সুন্দরভাবে যে আমরা মূলত পড়ব যে অংশটা, সেই অংশটা হচ্ছে বাংলার সিংহাসনে শশাঙ্ক, আর এই শশাঙ্কের সমসাময়িক সময়ে এই বাকি অঞ্চলগুলির সিংহাসনে কারা বসেছিলেন সেটা সবার আগে যদি ক্লিয়ার করি তাহলে আমাদের পুরো ঘটনাটা পড়তে তোমাদের জন্য ইজি মনে হবে। দেখো বাংলায় শশাঙ্ক কবে সিংহাসনে বসেছেন সেটা সঠিক জানা যায় না, তবে হর্ষবর্ধনের সিংহাসনে বসার সঙ্গে তুলনা করা হয়। হর্ষবর্ধন যেখানে 606-এ বসেছিলেন তার আগেই বাংলায় বাংলার সিংহাসনে বসেছিলেন শশাঙ্ক। আর এই শশাঙ্ক মূলত ওই যে গুপ্ত বংশের মহাসেন গুপ্তের একজন মহাসামন্ত ছিলেন, আর সেখান থেকে পুরো বাংলাকে স্বাধীন করেন। ওই জন্য বাংলার প্রথম স্বাধীন সার্বভৌম বা গৌড়ের প্রথম স্বাধীন সার্বভৌম রাজাই মনে করা হয় শশাঙ্ককে। আর এই শশাঙ্কের রাজধানী ছিল তখন কর্ণসুবর্ণ বা কাঞ্চনা, এখন মুর্শিদাবাদের অন্তর্গত। শশাঙ্ক, এখানে আমরা বলবো যে নিজের, আমরা দুটো তথ্য আরও জেনে নিই, তিনি শিবের উপাসনা বা শৈব ছিলেন। আর এই শশাঙ্ককে গৌরাধম বা গৌর ভুজঙ্গম বলে, গৌড়ের অধম বলতে পারি আমরা, তাহলে গৌর ভুজঙ্গম বলে উল্লেখ করেছিলেন সেই সময় বাণভট্ট তার লেখনীতে বা রচনাবলীতে। কেন সেটা নিয়ে বিতর্ক রয়েছে এবং তার হয়তো একটা কনক্লুশন আমরা এই ক্লাসের মধ্যে থেকেই পেয়ে যেতে পারি ধীরে ধীরে। যাই হোক, এইবার আমাদের মূল বিষয় হচ্ছে বাংলায় যখন শশাঙ্কের তাহলে এই ইম্পর্টেন্ট কথাগুলি লাগবে যেটা এতক্ষণ ধরে বললাম। তখন কনৌজের মৌখরী বংশের সিংহাসনে গ্রহবর্মা, আর থানেশ্বরের পশ্যবতী বংশের সিংহাসনে তখন প্রভাকর বর্ধন। মালবে সেই সময় ওই যশোধর্মনা বংশের দেবগুপ্ত সিংহাসনে, এইটুকু লাগবে। আর এইখানে ওই বর্মনা বংশের রাজত্ব করছে ভাস্করা বর্মন। তো এইটুকু আমরা জানলাম। এবার দেখো আমাদের পর্ব শুরু হচ্ছে। প্রথম পর্ব কি? শশাঙ্ক বাংলা, বিহার, উড়িষ্যা জয় করার পরে তিনি সম্ভবত স্বপ্ন দেখেছিলেন আবার ওই আগের রাজাদের মতন সারা উত্তর ভারতে বৃহৎ শক্তিশালী সাম্রাজ্য গড়ার। আর সেই সময় কনৌজ ছিল সেই গঙ্গা যমুনার যে দোয়াব অঞ্চল, সেই দোয়াব অঞ্চল। আর এই কনৌজ অধিকারকে নিয়ে সকলের মূল লক্ষ্যই ছিল কনৌজ অধিকার করা। যাই হোক, শশাঙ্ক বাংলা, বিহার, উড়িষ্যা জয় করার পরে কনৌজ আক্রমণ করে এবং কনৌজ আক্রমণ করে কনৌজের গ্রহবর্মা, সেই গ্রহবর্মাকে পরাজিত করেন। একটা প্রাথমিক সন্ধি হলো এবং শশাঙ্ক সেখান থেকে তার নিজ অঞ্চলে ফেরত চলে আসেন। কিন্তু এরপরে এই গ্রহবর্মায় সন্ধি বা আলটিমেটলি এই থানেশ্বরের পশ্যবতী বংশের সঙ্গে গিয়ে চুক্তি করলেন এই শর্তে যে শশাঙ্ক যে হারে ক্ষমতাশালী হয়েছে সেখান থেকে এবার যে কোনো সময় পুরো কনৌজ অধিগ্রহণ করে ফেলবে পুরোপুরি, আবার একই সঙ্গে তারপরে পরের দিশ লক্ষ্যই হতে পারে থানেশ্বর অঞ্চল। তো সেক্ষেত্রে এই দুইয়ের মধ্যে মিত্রতা স্থাপন হয়, একে অপরকে সামরিক সহায়তা করবে এবং মিত্রতা সূত্রে আবদ্ধের একটা রীতিই ছিল সেই সময়। গ্রহবর্মার সঙ্গে এই যে পশ্যবতী বংশের প্রভাকর বর্ধনের কন্যা রাজশ্রীর বিবাহ সম্পাদিত হয়। তো এটা গেল আমরা। আর ঠিক সেই সময় এই যে বলা হয় যে এই যে মালবরাজ দেবগুপ্ত, মালবরাজ দেবগুপ্তের সঙ্গে বিভিন্ন বইয়ে আলাদা রকম ডেসক্রিপশন রয়েছে তোমাদের দেখবে, দেবগুপ্তের সঙ্গে এদের ছিল হচ্ছে বংশগত শত্রুতা। আর এই কারণেই তখন দেবগুপ্ত কার সঙ্গে গিয়ে মিত্রতা স্থাপন করলেন? শশাঙ্কের সঙ্গে মিত্রতা স্থাপন করলেন। আর এরপরে শশাঙ্ক এবং দেবগুপ্ত উভয়ে মিলে পুনরায় কনৌজ আক্রমণ করে, গ্রহবর্মা পরাজিত হন, নিহত হন, আর রাজশ্রীকে বন্দি করে নিয়ে চলে আসেন শশাঙ্ক।
এই খবর সম্ভবত প্রভাকর বর্ধন, এখানকার এই থানেশ্বরের প্রভাকর বর্ধন যখন জানেন, তিনি অসুস্থ হয়ে পড়েন বলে মনে করা হয় এবং কিছুকাল পরেই তিনি মারা গেলে তার জায়গায় সিংহাসনে বসেন তার পুত্র রাজ্যবর্ধন। এবার এই রাজ্যবর্ধন শশাঙ্কের বিরুদ্ধে প্রতিশোধ নেবেন সিংহাসনে বসে, এটাই তো কাম্য। আর এই কারণেই রাজ্যবর্ধন প্রতিশোধ নেওয়ার জন্য প্রথমেই আক্রমণ করলেন মালব অঞ্চল। মালবের রাজা দেবগুপ্ত এখানে পরাজিত হন এবং নিহত হন। আর এতদিনে শশাঙ্কের দিকে অগ্রসর হবেন। এরপরে শশাঙ্ক কিন্তু অলরেডি এই রাজ্যবর্ধনের যে শক্তি, সেই শক্তি সম্পর্কে অবগত হয়ে যান। তো শশাঙ্ক নাকি কথিত রয়েছে যে এখানে একটি ছলনার আশ্রয় নিয়েছিলেন বা বিশ্বাসঘাতকতা করেছিলেন। তিনি কি বললেন? তিনি ঘোষণা করে দিলেন যে রাজশ্রী, রাজ্যবর্ধনের যে বোন, সেই রাজশ্রীকে মধ্য ভারতের জঙ্গল অঞ্চলে ফেলে আসা হয়েছে। তো স্বাভাবিকভাবেই তার ভাই রাজ্যবর্ধন একদিকে যুদ্ধের সেনা শশাঙ্কের দিকে অগ্রসর করেন, কিন্তু নিজে ব্যক্তিগতভাবে একটি ছোট সেনাবাহিনী নিয়ে তিনি ওই মধ্য ভারতের পাথার অঞ্চলে বা জঙ্গল অঞ্চলে তিনি সেই সময় বিন্ধ্য পর্বত অঞ্চল, পাথার অঞ্চল নয় সরি, বিন্ধ্য পর্বত অঞ্চলে তার বোনকে উদ্ধারের জন্য এগোন। আর সেখানেই কৌশলে শশাঙ্ক তাকে বাগে পেয়ে হত্যা করেন। সম্ভবত এই কারণেই কি বাণভট্ট তাকে গৌড়ের অধম বলে উল্লেখ করেছেন কিনা সেটা নিয়ে একটু বিতর্ক রয়েছে, যে সম্ভবত হতে পারে। তো এই গেল পুরো। এরপরে দেখো রাজ্যবর্ধন হত্যা হয়ে গেল। রাজ্যবর্ধনের ভাই হর্ষবর্ধন তখন সিংহাসনে বসেন এবং এই হর্ষবর্ধনের পরে এই যে ভাস্করা বর্মা, কামরূপের ভাস্করা বর্মার সঙ্গে মিত্রতা করে দুজনে মিলে বাংলা আক্রমণ করেন, কিন্তু সেই যুদ্ধ অমীমাংসিতভাবে শেষ হয় একবারই। তুলনামূলক দুই শক্তি সমান প্রতিদ্বন্দ্বী ছিল সম্ভবত। তো এটা মাঝ অবস্থায় বা অমীমাংসিত অবস্থায় শেষ হওয়ার পরে তারপরে কিন্তু কেউ কারো দিকে আর আক্রমণ করেনি দ্বিতীয়বার। তো এই গেল পুরো ঘটনা। দেখো এরপরে সেকেন্ড স্টেপ যদি আমরা পড়ি তাহলে দেখো যতদিন পর্যন্ত শশাঙ্ক এরপরে বেঁচে ছিলেন, শশাঙ্ক মারা গেছেন 638-এ, 638 খ্রিস্টাব্দে শশাঙ্ক মারা গেছেন, আর হর্ষবর্ধন মারা গেছেন 647 খ্রিস্টাব্দে। তাহলে বাংলার এই যে এই অঞ্চলটা যদি আমরা দেখি, তা এই বাংলার এই অঞ্চলে ছিল শশাঙ্কের অধীন, আর বাকি দেখো এই অঞ্চলটা চলে আসে হর্ষবর্ধনের অঞ্চল। কেন বললাম? কারণ কনৌজের সিংহাসনও ফাঁকা হয়ে গেছিল এবং হর্ষবর্ধন সেখানকার সিংহাসনে বসেছিলেন। তো হর্ষবর্ধন দুজনেরই দুটো সিংহাসনেরই দায়ভার তখন গ্রহণ করেছিলেন। আর এই হর্ষবর্ধন সম্পর্কে কিছু তথ্য তোমাদেরকে জানতে হবে যে হর্ষবর্ধন 606-এ সিংহাসনে বসেন, কোথায়? থানেশ্বরের সিংহাসনে বসেন। আর তিনি শিলাদিত্য উপাধি ধারণ করেছিলেন, মগধরাজ উপাধি ধারণ করেছিলেন এবং ওই 606 থেকে তিনি হর্ষাব্দ চালু করেছিলেন।
ইউএন সাং। ইউএন সাং তার সমসাময়িক, এটা আমাদের মনে রাখতে হয়। এছাড়া তিনি বরং আর বাংলা আক্রমণ না করে তিনি দক্ষিণের দিকে আক্রমণ করছিলেন। তো দক্ষিণের রাজা সেই সময় এই অঞ্চলে আমরা যদি দেখি তাহলে দক্ষিণে সেই সময় রাজত্ব করছে চালুক্য বংশ। আর এই চালুক্য বংশের দ্বিতীয় পুলকেশীর সমসাময়িক ছিলেন, যদিও দ্বিতীয় পুলকেশীর কাছে তিনি হেরে যান। কিন্তু এখানে তোমাদের একটু মনে রাখতে হবে যে হেরে গেলেও হর্ষবর্ধনকে দ্বিতীয় পুলকেশী সকলোত্তরা পথনাথ উপাধি দিয়েছিলেন, আর অন্যদিকে হর্ষবর্ধন দ্বিতীয় পুলকেশীকে দক্ষিণাপথপতি উপাধি দিয়েছিলেন। এছাড়া এই হর্ষবর্ধন নাগানন্দ, রত্নাবলী, প্রিয়দর্শিকা ইত্যাদির রচনাকার। তো এই হলো হর্ষবর্ধন সম্পর্কে আমরা পড়ছি। এবং ফাইনালি সেকেন্ড স্টেপে যদি আমরা দেখি, দেখো এই যে 638-এ শশাঙ্ক মারা যাওয়ার পর এই বাংলায় আবার অরাজকতা শুরু হয়। ওকে, তাহলে বাংলায় অরাজকতা শুরু হয় শশাঙ্ক মারা যাওয়ার পরে 638 থেকে 750 সাল পর্যন্ত, 750 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলায় অরাজকতা চলে, যেটাকে লামা তারানাথ মাৎসন্যায় বলে উল্লেখ করেছেন। কারণ এই 750-এ পুনরায় আবার একটি শক্তিশালী সাম্রাজ্যের উত্থান হবে, সেটি হবে পাল বংশ। অর্থাৎ শশাঙ্কের পরে বাংলার এইটুকু অঞ্চলে আমরা পাবো পাল বংশ। আর এদিকে হর্ষবর্ধন মারা যাওয়ার পরে এখানে একাধিক শক্তির উত্থান পতন হয়, একাধিক শক্তির উত্থান পতন হয়। আর সেই উত্থান পতন নিয়েই আমাদের পরবর্তী ক্লাস হবে। সবাই তোমরা নজরে রেখো। আজকের ক্লাস এই পর্যন্তই। সুস্থ থেকো, ভালো থেকো।